আরে বন্ধু, এই যে কাম কাজগুলো তুই হর, এগুলা কি হয়?
কি হরি?
তুই যে ওই নাদান শিশুটারে থইয়া এই যে পরকিয়া গুলা করো, তোর গার্লফ্রেন্ড যদি হনতে পারে তো তোর সাউও তো ভাঙবে, লগে ভাঙবে আমারটা ফাও।
আর খাবি ভাই বন্ধুর লাগে বাঙ্গা দুইশো খাইলে অত কি হয়?
কি কো ভাঙ্গা, ওই মাইয়ে মানুষের ভাঙ্গা, তুই বোঝো কোথায় কোথায় ভাঙবে আনে?
মুই বুঝি কম বাঙ্গা খাই,
ও তোরেও সিপাই সিপাই মারে না?
তা না মারলে কই?
আরে বন্ধু, তোর ভাঙ্গা তুই খা, আমার কাম আছে, ঠিক আছে? আমার যাওয়া লাগবে, ঠিক আছে?
আর আও কোথায় দে দুয়ের এটার সময় হাজার রে কথাবার্তা লইয়া বেড়া প্রেম করমু তো চার পাঁচটা, যেটা টেকবে টেকবে, না টেকবে নাই, বালের কথা লইয়া।
আরে মামা তুমি থাও, তোমার ওই লইয়ে তুমি থাও, আমি গেলাম।
আচ্ছা যা তাই যা, এ আইস আবার বিয়েলে আইস।
আচ্ছা আমন, সমস্যা নাই, এখন যাই।